আসসালামু আলাইকুম এবং নমস্কার। তো আজকে আপনাদের দিনাজপুরের এমন একটা জায়গা নিয়ে যাব যেটা আসলে অনেকেই জাননি। তো এটা আমার কাছে মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর একটি মন্দির হতে পারে এবং খুব পুরনো। আসলে এই মন্দিরটা নিয়ে আসছি কারণ এটা যে দিনাজপুর পড়েছে, তো আমার খুব একটা পছন্দ জায়গা। আর এই সেই মন্দির, এই মন্দিরের নাম হচ্ছে কান্তজীউ মন্দির। তো এই মন্দিরটা প্রায় দুইশো যা বছর পুরনো। তো চেষ্টা করলাম আপনার কাছে দেখানোর, এবং দেয়ালগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা পুরনো এই মন্দির। আর এই মন্দিরটা হয়তো বা দেখে মনে হতে পারে এটা ভারতের কোনো জায়গা, আসলে এমনটা না, এটা পড়েছে আমাদের বাংলাদেশের দিনাজপুর জেলায়। তো চেষ্টা করলাম যারা হিন্দু ভাইরা আছেন তাদের জন্য আজকে ছোটো একটা ভিডিও, যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই একটু ভিডিওটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। আর দেয়ালগুলো আসলে এতটা সুন্দর যে আসলে দেখে খুব ভালো লাগবে। দেয়ালের গায়ে যে ইটের ডিজাইনের সব খোদাই করা, পুরনো সব ঐতিহ্য এই ডিজাইন ধরা তুলে ধরা হয়েছে। তো চেষ্টা করলাম আপনাদের ভিডিওটা দেখার জন্য, আমার কাছে বিশেষ করে অনেক ভালো লেগেছে তাই আপনার কাছে শেয়ার করলাম। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ, thank you.